চিঠিটা এভাবে লেখা হয়েছে, বরাবর প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এবং অনুলিপি দেওয়া হয়েছে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা ও প্রতিরক্ষা উপদেষ্টা। বিষয়: দেশব্যাপী অসহিষ্ণুতা, ঘৃণা ও বিদ্বেষী আচরণের বিষয়ে সরকারের নীতির অস্পষ্টতা প্রসঙ্গে। মাননীয় প্রধান উপদেষ্টা, সালাম গ্রহণ করুন। দেশব্যাপী আন্দোলনের প্রেক্ষিতে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মধ্যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী সরকারের পতন ঘটে। বিভিন্ন গোষ্ঠী, শ্রেণী ও পেশাজীবীর স্বাধীনতা পাওয়ার আকাঙ্ক্ষার মধ্যে আপনারা বিশাল এক দায়িত্ব কাঁধে নিয়ে দেশের হাল ধরেছেন। আকাঙ্ক্ষার তীব্রতা ও বিগত বছরগুলোতে ক্ষয়ক্ষতির পরিমাণের কারণে আপনাদের পথ দুর্গম, সেটা আমরা জানি। স্বাধীনতাকামী কোট আনকোট সকলের ধৈর্য প্রয়োজন, সে কথাও আমরা মনে রাখি। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক বা ইউটিএন সম্পর্কে আপনি ওয়াকিবহাল নাও থাকতে পারেন। গত এক দশক ধরে এই নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ লাগাতার নানা অন্যায়, নিপীড়ন ও কর্তৃত্ববাদিতার বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়ে আসছেন। তবে আমরা বিশেষ কোনো মার্কার সরকারের পক্ষে বিপক্ষে ছিলাম না, এখনো নয়। আমরা গণতন্ত্র ও ন্যায্যতার জন্য হাজির আছি। সেই সূত্রে জুলাই অভ্যুত্থানের উত্তাল সময়ে শিক্ষার্থীদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে এই নেটওয়ার্কের শিক্ষকবৃন্দ শিক্ষার্থী জনতার সুহৃদ হিসাবে পরিচিতি পেয়েছেন। পরিতাপের বিষয়, অভ্যুত্থানের মাত্র কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের নানা প্রান্তে বিভিন্ন ধরনের অসহিষ্ণু, আক্রমণাত্মক ও নৈরাজ্যবাদী জমায়েত আমরা লক্ষ্য করেছি। সেসব জমায়েত থেকে অপছন্দের গোষ্ঠী ও দলের বিরুদ্ধে কেবল হিংসাত্মক কথাবার্তাই বলা হচ্ছে না, ক্ষেত্রবিশেষে সেসব মানুষের উপরে হামলাও চালানো হচ্ছে। তিনটি বিশ্ববিদ্যালয়ে সংঘবদ্ধ হিংস্রতায় নিহত হয়েছেন তিনজন মানুষ। অপরাধীদের ধরতে গিয়ে একজন সেনা কর্মকর্তা হামলায় নিহত হয়েছেন। পার্বত্য চট্টগ্রামে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বিভিন্ন জাতিসত্তার মানুষকে। রাস্তায় ও পর্যটন অঞ্চলে নারীদের উপরে হামলা, নিগ্রহ এবং চরম হেনস্থা করা হয়েছে। শ্রমিকদের নিগৃহীত করেছেন মালিকপক্ষের গুন্ডারা। বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল ও দপ্তরে ছোট ছোট অজস্র হিংস্রতার ঘটনা ঘটেই চলেছে। মাজার, মন্দির, শিল্প স্থাপনা ভাঙচুর থেকে শুরু করে বাউল ও আহমেদিয়াদের উপরও আক্রমণ হয়েছে। এসব দুর্ঘটনা দীর্ঘদিন সমাজের মধ্যেকার নানাবিধ অমীমাংসা ও গণতন্ত্রহীনতার সাথে সম্পর্কিত বলে আমরা মনে করি। এভাবে চলতে থাকলে নাগরিকদের নিরাপত্তা বোধের অভাব তীব্রতর হবে এবং সংকট উত্তরণে সরকারকে আরও বেগ পেতে হবে।
এই ক্রান্তিকালে বর্তমান সরকারের নির্মোহ ভূমিকা পালন ও আশু পদক্ষেপ অত্যন্ত জরুরি। কাজেই অতি উৎসাহী গোষ্ঠীগুলির অসহিষ্ণুতা প্রশমের প্রশমনের জন্য বা যারা এসব ঘৃণামূলক বক্তব্য প্রচার করছেন এবং বিভিন্ন পরিচয় সম্প্রদায়ের মানুষের উপর বা নাগরিকের মত প্রকাশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করছেন, তাদের থামাতে হবে। তা না করে সরকার বা কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজেরাই যদি এসব হস্তক্ষেপকারীদের সাহস জুগিয়ে সাধারণ নাগরিকদের নিরাপত্তাহীনতার ভয় দেখিয়ে কোনো গোষ্ঠীর কথা পালনে বাধ্য করেন, যেমনটা ঘটেছে বাংলাদেশ কৃষি বিদ্যালয়ে, সেখানে ব্র্যাকেটে বলা আছে যে সেখানে চাপে পড়ে প্রশাসন নিরাপত্তা দিতে রাজি হয়নি বলে একটি আলোচনা সভা বাতিল করতে বাধ্য হয়েছে শিক্ষার্থীরা, যেটা আজকেই হওয়ার কথা ছিল। তাহলে এত দামে কেনা জুলাই অভ্যুত্থানের কোনো আকাঙ্ক্ষা, কোন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা হলো? সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা আসতে হবে যে তারা আসলে অন্তর্ভুক্তিমূলক সমাজ কিভাবে নিশ্চিত করবেন এবং অন্তর্ভুক্তি বিষয়ে তাদের অবস্থান তাদের নীতিসমূহের মাধ্যমে কি করে স্পষ্ট করে তুলবেন। সহিংস জমায়েতের সংঘবদ্ধ হিংস্রতা থেকে ভিন্ন মত বা সম্প্রদায়ের মানুষের অধিকার রক্ষায় সরকার কি কি পদক্ষেপ নেবেন তা আমাদের সামনে সুস্পষ্ট করতে হবে। এরপরে আমরা বাংলাদেশ নেটওয়ার্ক, শিক্ষক নেটওয়ার্কের পক্ষে আমার নাম দেওয়া হয়েছে, সেটা একজন সিগনেটারির নাম দেওয়ার জন্য, কিন্তু আসলে এটা আমাদের সবার বক্তব্য। এটাই খুব খুব ছোট করে আমরা সরকারের কাছে পদক্ষেপ আশা করেছি যে এর প্রশমন করতে হবে, সেটা এখানে লেখা আছে। আর আপনাদের যদি এটার ক্লারিফিকেশনের জন্য কিছু জানতে চান, সেটা আমরা সবাই এখানে উপস্থিত আছি যতজন পেরেছি শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে, আপনারা সে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন এই এখানে যদি কোনো ক্লারিফিকেশনের দরকার হয়। এখানে বোধহয় একটা বানানো ভুল আছে।
আপনি এটা কাউকে দিয়ে এখানে চলে আসুন।
ঠিক আছে।